সঞ্চয়পত্রের মুনাফার হার বাড়ছে। প্রথমত আমরা দেখব সঞ্চয়পত্রটা আসলে কি। সঞ্চয়পত্র একটি সরকারি প্রোডাক্ট, যেটি আসলে ব্যাংকের এফডিআর এর মতো। যেই এফডিআর গুলো আসলে মেয়াদ শেষ হওয়ার আগে বাংলে সেভাবে কোনো লাভ পাওয়া যায় না, কিন্তু সঞ্চয়পত্রের ক্ষেত্রে নির্দিষ্ট মেয়াদের জন্য ক্রয় করার পরও এক বছর মেয়াদ যদি হয় সেক্ষেত্রে হচ্ছে নির্দিষ্ট পরিমাণ লাভ পাওয়া যায় এই সঞ্চয়পত্র থেকে। এবং সঞ্চয়পত্রের লাভ সচরাচর এফডিআর থেকে বেশি হয়ে থাকে, কিন্তু মাঝের কিছু সময়ে সঞ্চয়পত্রের মুনাফার হার কিছুটা কমে গিয়েছিল, যেটি আবার এখন এই নতুন বছরে এসে আমরা দেখতে পাচ্ছি সঞ্চয়পত্রের হার ভালো একটি মুনাফায় চলে গিয়েছে। এখানে সঞ্চয়পত্র মেয়াদকাল হচ্ছে পরিবার সঞ্চয়পত্র যেটি, সেটি হচ্ছে 5 বছর, 3 মাস অন্তর অন্তর যে সঞ্চয়পত্র সেটি তো হচ্ছে 3 বছর, পেনশনার সঞ্চয়পত্র হচ্ছে 5 বছর এবং 5 বছর মেয়াদি যে বাংলাদেশ সঞ্চয়পত্র রয়েছে সেটি হচ্ছে 5 বছর। এখানে শুধুমাত্র 3 মাস অন্তর অন্তর যেটি রয়েছে সেটি হচ্ছে কি 5 বছর, এই 3 বছরের জন্য। এখন একক নামে বিনিয়োগ করলে 5 লক্ষ টাকা যদি পর্যন্ত করেন সেক্ষেত্রে হচ্ছে 1 লক্ষ টাকায় আপনি কি পরিমাণ মুনাফা পাবেন। মুনাফার হার হচ্ছে 5 বছর মেয়াদি যে পরিবার সঞ্চয়পত্র সেটি হচ্ছে 12.50%, 3 মাস অন্তর অন্তর যেটি 3 বছর মেয়াদি রয়েছে সেটিতে হচ্ছে 12.30%, পেনশনার সঞ্চয়পত্র যেটি সেটিতে হচ্ছে 12.55% এবং সর্বশেষ হচ্ছে 5 বছর মেয়াদি যে বাংলাদেশ সঞ্চয়পত্র রয়েছে সেটি হচ্ছে 12.40%। এখন এখানে মুনাফার হারগুলো চেঞ্জ হয় কীরকম, এই যে এখন 5 লক্ষ টাকা পর্যন্ত হচ্ছে মুনাফার হার এবং 7.5 লাখ টাকায় সেটা আরেকটা হার এবং 7.5 লাখ টাকায় পরবর্তী যা সেটি হচ্ছে কি আরেকটু বাড়তি। বিষয়গুলো হচ্ছে আপনার এখানে যে মুনাফার হারগুলো রয়েছে দেখা যাচ্ছে যে ব্যাংকের যে মুনাফার হার তার কাছাকাছি এবং তার থেকেও বেশি, কিছু ব্যাংকের মুনাফার হার থেকে বেশি, আবার কিছু ব্যাংকের মুনাফা হারের সমান, কিছু থেকে কম। এখন একক নামে এই সঞ্চয়পত্রগুলো আপনারা কত টাকা পর্যন্ত সর্বোচ্চ ক্রয় করতে পারবেন একক নামে? সঞ্চয়পত্র কিন্তু চাইলেই অনেক বেশি কেনা যায় না, একটা নির্দিষ্ট একটা লিমিট থাকে কতটুকু পর্যন্ত আপনি ক্রয় করতে পারবেন। সেটি হচ্ছে পরিবার সঞ্চয়পত্র যদি আপনি একক ক্রয় করেন সেক্ষেত্রে আপনার হচ্ছে 45 লক্ষ টাকা পর্যন্ত আপনি একক নামে আপনি পরিবার সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন। 3 মাস অন্তর অন্তর যে সঞ্চয়পত্র রয়েছে সেটি আপনি একক হচ্ছে 30 লক্ষ টাকা পর্যন্ত আপনি ক্রয় করতে পারবেন। পেনশনের সঞ্চয়পত্র 50 লক্ষ টাকা, 5 বছর মেয়াদি বাংলাদেশ সঞ্চয়পত্র যেটি সেটিতে হচ্ছে 30 লক্ষ টাকা। এই পরিমাণ সঞ্চয়পত্র আপনি একক নামে ক্রয় করতে পারবেন। সেক্ষেত্রে 5 বছর মেয়াদি যেটা আমরা ধরে নিলাম আপনি সর্বনিম্ন 5 লক্ষ টাকার হচ্ছে সঞ্চয়পত্র ক্রয় করবেন, সেক্ষেত্রে আপনি মুনাফা কত পাচ্ছেন? লক্ষ টাকায় পরিবার সঞ্চয়পত্র আপনি পাবেন হচ্ছে 989 টাকা 55 পয়সা মাসে 1 লক্ষ টাকায়। 3 মাস অন্তর অন্তর যেটি, সেটিতে আপনি পাবেন হচ্ছে প্রতি 3 মাসে 1 লক্ষ টাকায় 2921 টাকা 25 পয়সা। সোনার সঞ্চয়পত্র আপনি পাবেন হচ্ছে প্রতি মাসে 1045 টাকা 83 পয়সা। সর্বশেষ বাংলাদেশ সঞ্চয়পত্র যেটি, সেটিতে হচ্ছে মেয়াদ ফুর্তি হলে যেটি হচ্ছে আপনি এক মেয়াদি, সেটি হচ্ছে আপনি পাবেন 58,900। এগুলো হচ্ছে আমরা হিসাব দিয়েছি কি 5 লক্ষ টাকা পর্যন্ত। এখন আপনি যদি বাড়তি করতে চান সেক্ষেত্রে এখানে মুনাফার হারগুলো দেওয়া রয়েছে। আমরা সচরাচর জানি বাংলাদেশ ব্যাংক এবং বাংলাদেশ সরকারি যে ব্যাংকগুলো রয়েছে সেই ব্যাংকগুলোতে সঞ্চয়পত্র বিক্রয় করা হয়ে থাকে, সেখান থেকে আপনারা চাইলে সঞ্চয়পত্র ক্রয় করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদেরকে আয়করের সার্টিফিকেট প্রয়োজন হবে, আয়কর রিটার্ন স্লিপ প্রয়োজন হবে, কেননা বাংলাদেশ সরকারের নিয়ম অনুযায়ী আপনাকে আয়করভুক্ত হতে হবে। কেননা যে এটা আয় করবেন তার থেকে আপনার 10% বা 15% আয়কর আপনাকে সরকারকে প্রদান করতে হবে। আপনারা যারা সঞ্চয়পত্র ক্রয় করতে আগ্রহী, আপনার নিকটস্থ সরকারি ব্যাংক বা বাংলাদেশ ব্যাংক থেকে আপনারা চাইলে আপনি যেই সঞ্চয়পত্র কেনার জন্য এলিজিবল আপনি সেই সঞ্চয়পত্রটি ক্রয় করতে পারবেন। যতটুক সীমা রয়েছে একক সীমা আপনি ক্রয় করতে পারবেন। আর যদি অন্য কোনো তথ্যের প্রয়োজন হয় সঞ্চয়পত্র নিয়ে, নির্দ্বিধায় কমেন্ট করুন। আমার জায়গা থেকে সর্বোচ্চটুকু তথ্য আপনাকে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।